দোরগোড়ায় ভোট, আর তার জেরেই নাকি পাকাচ্ছে জোট বিরোধীরা। এ কথা বহুবার শোনা গেছে রাজ্যের শাসক দলের নেতাদের কাছ থেকে। আজ তার প্রতিফলিত এক চিত্র টিভি এটিএম বাংলার ক্যামেরায়। সাত সকালে মুর্শিদাবাদের বড়ুয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে হানা দেন এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট এর কেন্দ্রীয় প্রতিনিধি দল। সোমবার সকালে কান্দির তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়ি ঘেরাও করে তল্লাশি চালায় ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার কারণেই নাকি বড়ুয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। জীবন কৃষ্ণ সাহাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করার পর ইডি গ্রেপ্তার করে। এখন প্রশ্ন হলো, নিয়োগ দুর্নীতি মামলার কারণে আগেই গ্রেপ্তার হয়েছিলেন এই বিধায়ক। যদি তিনি দুর্নীতির সঙ্গে জড়িতই থাকেন, তবে জামিনে মুক্তি কেন দেওয়া হলো? আর কেনই বা মুক্তির পর আবারও গ্রেপ্তার কান্দির বিধায়ক জীবন কৃষ্ণ সাহা? এর উত্তরের আশায় বাংলার আমজনতা। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।